ভারতের আকাশসীমা পাকিস্তানের জন্য বন্ধের পরিকল্পনা, পাকিস্তানের জাহাজে ভারতীয় বন্দরে ঢোকায় নিষেধাজ্ঞা জারি করা নিয়ে চিন্তাভাবনা ভারত সরকারের। বিরাট ক্ষতির মুখে পড়তে চলেছে pakistan. যে খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি, যেখানে আপনাদের বলছি যে একের পর এক বড় পদক্ষেপের দিকে এগোচ্ছে ভারত। আরও একটা বড় পদক্ষেপ, ভারতের আকাশসীমা পাকিস্তানের জন্য বন্ধ করে দেওয়া কথা ভাবা হচ্ছে। পাকিস্তানের জাহাজে ভারতীয় বন্দরে ঢোকায় নিষেধাজ্ঞা জারি করা নিয়েও চিন্তাভাবনা করছে এই মুহূর্তে ভারত সরকার। তার জন্য বিরাট ক্ষতির মুখে পড়তে চলেছে pakistan. একের পর এক বড় পদক্ষেপ। সরাসরি কিশলয়ের কাছে চলে যাব। কিশলয়, সামগ্রিকভাবে তোমার কাছে এই মুহূর্তে জানতে চাইবো, কারণ গতকাল আমরা দেখেছি ইউটিউব চ্যানেল, নিউজ চ্যানেলগুলো পাকিস্তানের যেগুলো ভুয়ো খবর ছড়াচ্ছে, মিথ্যে খবর ছড়াচ্ছে, সেগুলো বন্ধ করে দেওয়া হলো। আজকে পাক প্রতিরক্ষা মন্ত্রীর সোশ্যাল অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হলো এবং তারপরে এবার একেবারে বড় পদক্ষেপের দিকে হাঁটছে ভারত, যে pakistan ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। কিশলয়,
ঠিক একেবারেই মীনাক্ষী, যদি ভেবে দেখা যায় pakistan যদি ভারতের আকাশসীমা না ব্যবহার করতে পারে যেদিকে এগোচ্ছে ভারত, তাহলে পাকিস্তানের বিমানগুলিকে কতটা ঘুরে তারপর ভারতের বাঁদিকে থাকা, ভারতের পূর্ব দিকে থাকা দেশগুলোতে বা ডেস্টিনেশনগুলোতে যেতে হবে। pakistan এর আগে আগ বাড়িয়ে আকাশপথ বন্ধ করেছিল, কিন্তু তাতে ভারতের কিচ্ছু এসে যায়নি। তার কারণ হচ্ছে পাকিস্তানের জায়গা কতটুকু, পাকিস্তানের উত্তর বা দক্ষিণ দিয়ে বিমানগুলি যাতায়াত করছে, তাতে কি এসে যায়? 15 মিনিট বেশি লাগবে বিমানগুলোর, 5 মিনিট বেশি লাগবে, 10 মিনিট বেশি লাগবে, কিন্তু পাকিস্তানের জন্য ভারত যে পদক্ষেপ নিতে চলেছে, গোটা ভারতের আকাশসীমা বন্ধ হতে চলেছে, তার ফলে কয়েক হাজার কিলোমিটার ঘুরে সমুদ্রের ওপর দিয়ে পাকিস্তানের বিমানগুলিকে পূর্ব দিকের, ভারতের পূর্ব দিকে থাকা দেশগুলিতে যেতে হবে এবং তার ফলে প্রতিদিন কয়েক হাজার কোটি টাকার পর্যন্ত ক্ষতি হতে পারে পাকিস্তানের এয়ারলাইন্সগুলোর। এছাড়াও যদি দেখা যায় যে জাহাজগুলো, এই যে বন্দরগুলো বন্ধ করে দেওয়া হবে বা ভারতের যে জলসীমা সেটা যে বন্ধ করে দেওয়া হবে পাকিস্তানের জন্য, তার জন্য পাকিস্তানের তো ব্যবসাই বন্ধ হয়ে যাবে। তার কারণ পাকিস্তানকে তখন দক্ষিণ ভারতের যে গোটা এলাকাটা সেটা পার করে আরও অনেকটা দক্ষিণ দিয়ে যেতে হবে পশ্চিমের দেশগুলিতে। যদি জিওগ্রাফিটা বোঝা যায় তাহলে পাকিস্তানের জন্য তা অসম্ভব হয়ে দাঁড়াবে। এর ফলে পাকিস্তানের মাথায় হাত পড়েছে। ভারতের একদিকে জল বন্ধ করে দেওয়া, ভারতের একদিকে বিভিন্ন ওয়েবসাইট বন্ধ করে দেওয়া, তার জন্য এত বড় ক্ষতি। এইবার আরো কয়েক হাজার কোটি টাকার ক্ষতির মুখে পড়তে চলেছে প্রতিদিন pakistan.
মানে এক কথায় বলা যায় কিশলয় যে টোটাল বয়কট পাকিস্তানকে, টোটাল বয়কট, মানে সব দিক থেকে পাকিস্তানকে একেবারে বয়কট করে দেওয়া, আকাশসীমা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা, যেখানে সোশ্যাল অ্যাকাউন্টগুলো সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, মিথ্যে খবর ছড়াচ্ছে সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। ভাতে মারা তো শুরুই হয়ে গিয়েছিল, প্রতিশোধ তো শুরুই হয়ে গিয়েছিল, যেখানে আমরা সিন্ধুর জল বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপরে আমরা দেখেছি যে কিভাবে pakistan ক্ষতির মুখে, আর এখন বড় ক্ষতির মুখে pakistan. ভারত যদি এটা করে না তাহলে pakistan একেবারে কোণঠাসা হয়ে যাবে, একেবারে শেষ হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। ধন্যবাদ কিশলয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।